আসসালামু আলাইকুম, আমি শুভ, ict Canvas এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা দেখব নর গেটের সার্বজনীনতা প্রমাণ। তো নর গেটকে সার্বজনীন গেট কেন বলা হয়? কারণ নর গেট দ্বারা মৌলিক তিনটা গেট অর, অ্যান্ড, not এই তিনটা গেটে বাস্তবায়ন করা সম্ভব হয়। শুধু এই তিনটা গেট নয়, এই তিনটা গেট ছাড়া অন্যান্য যে কোনো গেট যেমন X OR gate, X NOR gate সহ যে কোনো সমীকরণে বাস্তবায়ন করা সম্ভব, যার কারণে নর গেটকে সার্বজনীন গেট বলে। তো আমরা নর গেটের সার্বজনীনতা প্রমাণ বলতে যেটা করব সেটা হচ্ছে নর গেট দ্বারা মৌলিক তিনটা গেট অর, অ্যান্ড, নটে বাস্তবায়ন করে দেখাবো। তো এখানে আমাদের নর গেট আঁকানো আছে। এই নর গেট দ্বারা এই অর, অ্যান্ড, not বলতে যোগ, গুণ, মানে যৌক্তিক যোগ, যৌক্তিক গুণ আর বিপরীত, এই ফলাফল যদি পাওয়া যায় নর গেটের মাধ্যমে তাহলেই হবে প্রমাণ নর গেটের সার্বজনীনতা। তাহলে আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে এই নর দ্বারা নট গেটে কিভাবে বাস্তবায়ন করা যায়। তাহলে প্রথমে যদি লিখি নর টু not, তো নর টু not গেটে যদি যাই তাহলে আমরা যদি এখানে একটা গত ক্লাসে NAND দ্বারা বাস্তবায়নের সময় দেখেছিলাম যে একটা চলককে দুইটা চলক বানানো যায়, তাহলে আমরা যদি এখানে দুইটা চলক বানাই নিই তাহলে কিন্তু আমরা নর গেট আঁকাতে পারি। তো এই দুইটা চলক কেন বানাবো? কারণ নর গেটে থাকে কয়টা? কমপক্ষে দুইটা ইনপুট থাকতেই হবে, কিন্তু নট গেটে তো একটা ইনপুট থাকে। তাহলে আমাদেরকে এই একটা ইনপুটকে যদি দুইটা বানাই তাহলে সেম ইনপুট যদি দুইটা দিই তাহলে আমাদের বি চলক বা অন্য চলক আসবে না। তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজেই নর গেট থেকে নট গেটে বাস্তবায়ন করতে পারবো। তাহলে এটা যদি নর গেট হয়, আমরা শিখেছিলাম নর গেট কি করে? যৌক্তিক যোগের বিপরীত ফলাফল দেয়। তাহলে উপরে একটা এ যাচ্ছে এ, আর এই নিচ দিয়েও তো আর একটা এ যাচ্ছে, তাহলে উপরের এর সাথে নিচে রেখে OR গেট প্রথমে কি করবে? যোগ করবে এ, আর এই নটটা কি করবে? উপরে নট করে দিবে। তাহলে আমরা মৌলিক উপপাদ্যের নিয়ম অনুযায়ী জানি যে দুইটা সেম চলক যোগ করলে একটা চলক লেখা যায়, তাহলে উপরের নটটা থেকে যায়। তাহলে আমাদের এখানে কি দাঁড়ালো? এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের আহ এ চলক, আমরা যদি একে নর গেট আঁকাই, নর গেট আঁকানোর ফলে আমরা একটা নট গেটের ফলাফল পাই। তাহলে এটা হচ্ছে নর থেকে নট গেটের বাস্তবায়ন। তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে নর দ্বারা OR গেটে বাস্তবায়ন দেখবো, not to or এন্ডে যাচ্ছে। আচ্ছা, এখানে অরে নটে হচ্ছে একটা চলক আর নরে হচ্ছে দুইটা চলক। তো এখানে যেমন একটা প্রবলেম ছিল যে এক চলকের নট মানে এক চলকের নর গেট হয় না, তাই একটাকে দুইটা বানানো। তো এখানে নরে দুইটা চলক, অরে তো দুইটা চলক, এখানে তো আর চলক সংক্রান্ত সমস্যা হচ্ছে না। তাহলে কিন্তু আমরা এখানে যদি আমরা নর টু অর গেটে বাস্তবায়ন করতে যাই তাহলে আমরা খুব সহজেই কিন্তু একটা নর গেট আঁকাতে পারছি। তাহলে একটা নর গেট আঁকালে কি হবে? নর গেটের রেজাল্ট হবে A plus B not তো আমাদের ফলাফলটা কি দরকার? শুধু এ প্লাস বি। হ্যাঁ, তাহলে এ প্লাস বি এখানে তো নট রাখা যাবে না, তাহলে নটকে তুলতে হলে একটা উপায় আছে। আমাদের উত্তর যতক্ষণ না মিলবে ততক্ষণ আমরা নর গেটে আঁকাবো। তো এক চলকে নর গেট আঁকানো যায়, এই যে এখানে দেখেছি, তাহলে এখান থেকে আমরা যদি একটা নর গেট আঁকাই তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে উপর দিয়ে কি যাচ্ছে, একটা এ প্লাস বি not যায়, আবার নিচ দিয়েও তো ঠিক এই একই এ প্লাস বি not যায়, অর এর বিপরীত, তাহলে অর অর করবে যোগ আর এই নট করবে কি কমপ্লিমেন্ট। তাহলে এখন এখানে আমরা একটা যেটা করতে পারি সেটা হলো, এখানে যেমন দেখলাম দুইটা সেম জিনিস যোগ, মানে সেম চলক যোগ করলে একটা চলকে পরিবর্তন হয়, এখানে এ প্লাস বি not R A plus B not যোগ করলে কিন্তু একটা এ প্লাস বি not হবে, আর এই বড় কমপ্লিমেন্টটা এখানে কমপ্লিমেন্ট থেকে যাবে। তাহলে আমরা পূরকের উপপাদ্যের নিয়ম অনুযায়ী জানি যদি কোনো চলকের উপর দুইটা নট থাকে তাহলে সেই দুইটা নট উঠে যায়, না থাকলে আমরা দুইটা নিতেও পারি, আবার থাকলে দুটো উঠাইও দিতে পারি। তাহলে আমরা এখানে যদি দুইটা আছে তাহলে আমরা এটাকে দুইটা তুলে দিতে পারি। তাহলে আমাদের কি ফলাফল পাওয়া গেল? নর গেট আঁকানোর মাধ্যমে OR গেটের ফলাফল। তাহলে নর দ্বারা OR গেটে বাস্তবায়ন করা যায়। এখন নর গেট আঁকানোর মাধ্যমে যদি AND গেটে বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলেই হবে NAND দ্বারা নর দ্বারা নর গেটের সার্বজনীনতা প্রমাণ। তো এখন আমাদের যে লাস্ট কাজ সেটা হচ্ছে নর টু AND. তো নর দ্বারা যখন AND গেটে বাস্তবায়ন করব তখন আমরা কি করব, এখানে একটা চলককে নর দ্বারা আগে এ নট বানাই নিব, আর বি কে যদি এভাবে আমরা নট বানাই নিই তাহলে এখানে হচ্ছে কি আমাদের বি not. তাহলে এখানে যে চলক আসছে আমরা কি গেট আঁকাবো? নর গেট, কারণ নর দ্বারাই তো বাস্তবায়ন করব। তাহলে এখানে যদি আমরা একটা নর গেট আঁকাই, এটা অবশ্য একবারে আঁকাতে পারতাম, একবারে আঁকালেই ভালো লাগবে, তো এটা মুছে দিই। যদি এভাবে আঁকাই এই তো ভালো ছিল। আচ্ছা, তো এখন ব্যাপার হচ্ছে নর গেট কি করবে, এই চলক আর এই চলক যোগ করবে A not plus B not, আর এই নটটা নট করে দেবে। এখন আমরা ডি মর্গানের উপপাদ্যে যেটা জানি যে দুইটা চলক যদি, মানে উপপাদ্য দুইটা কি কি, এক নম্বর উপপাদ্য হচ্ছে A plus B equal A into B, দুই নম্বর হলো A into B equal A plus B. এখন পুরো নট পুরো নট যদি সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, এখানে যেটা বোঝায় যদি কোনো বড় কমপ্লিমেন্ট ভেঙে দেওয়া হয় তাহলে কি হবে, এই চিহ্নের পরিবর্তন হবে আর এই কমপ্লিমেন্টটা ভেঙে দুইটার উপরে চলে যাবে। তো সেটা গুণের ক্ষেত্রেও একই অবস্থা। তো আমাদের এখানে আছে যোগ, যোগ থেকে গুণে নিব, তাহলে আমরা এই উপপাদ্যের নিয়ম অনুযায়ী আমরা যোগকে গুণে রূপান্তর করতে পারবো। তাহলে কি এই কমপ্লিমেন্টটাকে যদি ভেঙে এর উপরে দিই আর বির উপরে দিই তাহলে যোগটা গুণ হয়ে যাবে। তাহলে এখানে তো এই একই বিষয়, আমাদের এ not R B not তো আগে থেকেই আছে, তাহলে এই বড় কমপ্লিমেন্ট ভেঙে এখানে একটা আর এখানে এখানে একটা যাচ্ছে, তাহলে ওই মাঝখানে কি হচ্ছে গুণ হয়ে যাচ্ছে। একটু বেশি দূরে হয়ে গেল, কাছে দেখি। তাহলে আমরা জানি দুইটা নট থাকলে উঠে যায়, তাহলে আমরা এখানে এ আর বি দিতে পারি। তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট যেটা হয়ে গেল নর গেটের মাধ্যমে AND গেটে বাস্তবায়ন করা হয়ে গেল। তার মানে নর দ্বারা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখানে OR গেট আঁকাইছি, এখানে নট হবে, কারণ নট না দিলে তো নর হবেই না। আচ্ছা আগে খেয়াল করে নাই। তো ব্যাপারটা হলো নর দ্বারা অর অ্যান্ড এবং নট গেটে বাস্তবায়ন করা যায়। তার মানে এই না যে এই চিত্র দ্বারা এই চিত্র আঁকানো, এই চিত্র আঁকানোর ফলে এই ফলাফলগুলা বাস্তবায়ন যদি ফলাফলগুলো যদি পাওয়া যায় তাহলেই হবে সেটা নর দ্বারা নর গেটের সার্বজনীনতা প্রমাণ। তো এই হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ, অনেক সময় সৃজনশীলে এসে থাকে। তো এটা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর আগামী ক্লাস ইনশাআল্লাহ আমরা NAND এবং NOR গেট দ্বারা যে কোনো সমীকরণ এবং গেটে বাস্তবায়ন করা দেখব। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।